নবী সাল্লাম বলতেছেন যে আমাদের কাছে অনেক সময় মনে হয় না যে কাফেরদের আল্লাহ কেন দিস এত কিছু দুনিয়াতে আল্লাহ কত কিছু সামরিক শক্তি সাম্রাজ্য এত কিছু আল্লাহ তাহলে কেন দিস আমাদের কাছে মনে হয় না অনেক সময় নবী সাল্লা সাল্লাম উত্তর দিস উনি বলছেন দুনিয়ার মর্যাদা যদি আল্লাহর কাছে একটা মশার ডানার সমান হইতো তাহলে আল্লাহ কাফেরকে এক ফোটা পানি দিতেন না কিন্তু দুনিয়ার মর্যাদা একটা মশার ডানার সমানও না এই জন্য আল্লাহ রাখছে কিছু যাই আসেন্ট মূল্য নাই দুনিয়ার আখেরাতের অবস্থা হাসলাম বলছেন যে আল্লাহর কসম যে আখিরাতের তুলনায় দুনিয়ার অবস্থা হলো তোমাদের মধ্যে কেউ সমুদ্রে একটা আঙ্গুল ডুবালো তারপর সে আঙ্গুল এনে দেখুক এখানে কতটুকু পানি লেগে আছে এই যে সমুদ্র এটা হলো আখেরাত আপনি আঙ্গুল ডুবানোর পরে হাতে যেটা লেগে থাকবে এটা হলো দুনিয়া এই হলো দুনিয়ার অবস্থা কিন্তু আমরা দুনিয়ার পিছনে ছুটেছি আমার হায়াতের দুনিয়া দুনিয়া ইল্লা তাউল অনুপরুর এটা ছলনার একটা জিনিস যেটা বাইরে থেকে দেখতে খুব ভালো লাগে কিন্তু ভেতরে কিচ্ছু নাই ভেতরে কোনো প্রশান্তি নাই বাইরে থেকে চকচকে পূর্ণ টানে আপনাকে কিন্তু শেষ এটা থেকে ক্ষতি ছাড়া কিছু দিতে পারবে এবং দুনিয়ার জিনিস আপনি যত খুঁজবেন যত দৌড়াবেন কোনো তৃপ্তি আপনার আসবে না নবী সাল্লাম বলছেন যে বনি আদমকে যদি দুটা উপত্যকা দেওয়া হইতো স্বর্ণ ভর্তি মানে বিশাল ময়দান ভর্তি শুধু সম্পদ স্বর্ণ বুনিয়দম সন্তুষ্ট হবে না সে তৃতীয় একটা চাইবে আদমের পেট একটা জিনিস দিয়ে ভরবে এটা কবরের মাটি আর কোন কিছু দিয়ে এটা না এখানে একটা বিষয়ে মাথায় রাখবেন যে সম্পদ নিষিদ্ধ না আমি বলতেছি না যে দুনিয়া একেবারে আপনি ছেড়ে দিবেন আপনি দুনিয়া ছাড়তে পারবেন না এই দুনিয়ার মধ্যে আমাদের থাকতে হবে এই দুনিয়ার মধ্যে আমাদের আমল করতে হবে দিনকে বিজয়ী করার জন্য যে কাজ করবেন ওটা দুনিয়াতে করতে হবে দুনিয়ার আসবাবের নিয়ম মেনে আপনার কাজ করতে হবে মুসলিমদের স্বার্থে আপনি যখন কাজ করবেন সেটাও দুনিয়াতে করতে হবে কিন্তু দুনিয়া যেন আপনার অন্তরের ভিতরে না ঢুকে সম্পদ হারাম না যদি আপনি এটা হালাল ভাবে উপার্জন করেন যদি আপনি এটা সঠিক ভাবে খরচ করেন যদি আপনি দিন ইসলামের জন্য খরচ করেন যদি আপনি যখন প্রয়োজন হয় নিজের সম্পদ জন্য প্রস্তুত থাকেন এবং যদি আপনি জন্য বেশি খরচ করেন আর নিজের নফসের জন্য কম খরচ করেন কিন্তু এটা মাথায় রাখা যায় ভারসাম্য রাখা অত্যন্ত কঠিন সালাফুসালীম থেকে কথা আছে যে ওনারা বলতেন যে সব গুনার শিকর কি সব গুনার শিকর হইলো দুনিয়ার প্রতি ভালোবাসা আরেকটা কথা ওনারা বলতেন সেটা হলো যেই ব্যক্তি আহমদ এটা আনছেন কি তা যে যেই ব্যক্তি দুনিয়ার দুনিয়াকে প্রাধান্য দিবে সে তার আখিরাত আখিরাত করবে আর যে আখিরাতকে গুরুত্ব দিবে অবশ্যই সে তার দুনিয়াকে কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত করবে তাই যে জিনিসটা চিরস্থায়ী তোমরা সেটাকে প্রাধান্য দাও এটা বাস্তবতা আমাদের মধ্যে একটা ধারণা আছে যে ঠিক আছে আমরা দিন দুনিয়া এমনভাবে ব্যালেন্স করে ফেলবো যাতে আমার দুনিয়াটা একটা দুনিয়ার মতো সুন্দর হবে এটা হবে না এটা সম্ভব না নাবি হাদিস আছে যে দুনিয়া মুমিনের জন্য কিরকম কারাগারের মতো দুনিয়া মুমিনের জন্য কারাগারের মতো যার মাথায় আর কোনো চিন্তা নাই দুনিয়া ছাড়া সে যেভাবে দুনিয়ার পিছনে ছুটতেছে আর আপনি আপনি আখিরাতের কথা চিন্তা করেন আপনি আখিরাতের জন্য প্রস্তুত নেন আপনি কি একইভাবে ছুটতে পারবেন কিনা এটা তো সম্ভব না তো এই ব্যাপারটা আমাদের বোঝা উচিত যেহেতু আপনি বুঝছেন আল্লাহ আপনাকে নিয়ামত দিচ্ছেন একটা পরীক্ষা আছে ওই পরীক্ষার উত্তর সভা আল্লাহ আপনাকে বলে দিচ্ছেন আপনাকে জন্য আল্লাহ নিয়ামত দিচ্ছেন তাহলে আপনাকে কিছু জিনিস ছেড়ে দিতে হবে এই ছেলেদের মানসিকতা থাকতে হবে একশো একশো দুনিয়া পাবেন আবার দিনও ধরে রাখবেন এটা হবে না সাল্লাহ সালিম বলছেন এটা হবে না রসমুল্লাহ সাল আলহালামের কি অবস্থা ছিল উনি মাটির ঘরে থাকছেন ছোট ছোট ঘরের মধ্যে থাকছেন দিনের পর দিন চলে গেছে তার বাসায় রান্না হয় নাই মাটিতে থাকছেন তিনি এরকম ছিল না নবী সাল্লু আসাল্লাম বলছেন যে দুনিয়ার সাথে আমার সম্পর্ক কি আমার সম্পর্ক তো এমন যে আমি একজন মুসাফির যাবার সময় একটা গাছের ছায় আমি বিরতি নিচ্ছি এটা হলো দুনিয়া এখান থেকে সময় হলে আবার চলে যাবে সাহাবাদের কথা বললাম সে এই বিষয়টা মাথায় রাখা এবং তাহলে সহজ হয়ে যায় নবী সালামের হাদিস আসছে যে যার চিন্তা আখেরাত আল্লাহ তার বিষয়গুলো সহজ করে দেয় আল্লাহ তার অন্তরের সমৃদ্ধি দান করে এবং দুনিয়া অপমানিত হয়ে তার কাছে আসে আর যার চিন্তা হলো দুনিয়া আল্লাহ তার বিষয় তার সামনে দারিদ্রকে ঝুলাই দেন আল্লাহ তার বিষয়গুলো ছিন্ন বিচ্ছিন্ন করে দেন এবং সে দুনিয়া থেকে অতটুকুই পায় যেটা তার জন্য লেখা ছিল এবং সে এটা প্রমাণিত দুনিয়ার প্রতি যে অনাসক্ত হয় সে আখেরাত পায় মানুষের কাছে যেটা আছে এটার প্রতি যার আসক্তি নাই সে মানুষের ভালোবাসাও পায় মানুষের কাছে যেটা আছে মানুষ ওটা চায় আপনি যখন ওটা চান মানুষ খুশি হয় না দুঃখ পায় মানুষের কাছে চাইলে মানুষ পছন্দ করে না অপছন্দ করে অপছন্দ করে আল্লাহর কাছে চাইলে আল্লাহ পছন্দ করে আল্লাহর কাছে না চাইলে আল্লাহ অপছন্দ করেন আল্লাহ কাছে চাইতে হয় সেই বিষয়টা বোঝা মোহাম্মল হায়াতের জন্য আল্লাহ তোর